Bangladesh Premier League bpl এর ষষ্ঠ আসরে সিলেট সিক্সার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ম্যাচে বাগবিতণ্ডায় জড়িয়ে নতুন করে শিরোনামে উঠে এসেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওপেনার তামিম ইকবাল আর সিলেট সিক্সার্সের অধিনায়ক ডেভিড ওয়ার্নার। মাত্র উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নামা কুমিল্লার ওপেনার তামিম ইকবাল ইনিংসের তৃতীয় ওভারে এসে শূন্য রানে আউট হন। আউট হয়ে সাজঘরে যাওয়ার পথে ডেভিড ওয়ার্নার এবং তামিম ইকবালের মধ্যে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে আম্পায়ার মাহফুজুর রহমান এসে পরিস্থিতি শান্ত করেন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে অবশ্য তামিম ইকবাল জানিয়েছেন, মাঠের ঘটে যাওয়া ঘটনাকে খুব একটা আমলে নেননি তিনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তামিম ইকবালকে মাঠের দৃষ্টিকটু ঘটনা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এমনি তেমন কিছু না, খেলার মধ্যে অনেক কিছুই হয়, এইসব তেমন সিরিয়াস কিছু না। এদিকে তামিম ইকবাল এবং ডেভিড ওয়ার্নারের মধ্যে মৃদু স্লেজিং যুদ্ধ নতুন কিছু নয়। দু হাজার সতেরো সালে বাংলাদেশ সফরে এসেও কথার যুদ্ধে মেতেছিলেন এই দুই ওপেনার। দু হাজার সতেরো সালের ঐতিহাসিক ঢাকা টেস্টে ওয়ার্নারের আউটের পর কিছু একটা শুনিয়ে ওয়ার্নারকে তাতিয়ে দিয়েছিলেন তামিম ইকবাল। এবার তামিম ইকবাল শূন্য রানে আউট হওয়ায় সেই সুযোগ হাতছাড়া করেননি ডেভিড ওয়ার্নার। তাকে কিছু একটা বলে তাতিয়ে দিয়েছিলেন তিনি। এবার আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলেও।